পাতুরি কম বেশি আমাদের সবারই প্রিয় একটা খাবার, আর এটা অনেকে অনেকভাবে তৈরি করে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব লাউ পাতা দিয়ে katla macher paturi। গরম ভাতের সাথে একবার খেলে এটা বারবারই খেতে ইচ্ছা করবে, আর বানানোও খুব ইজি। চলো তাহলে দেখে নিই কীভাবে এই পাতুরিটা আমি তৈরি করেছিলাম। প্রথমেই আমি একটা মিক্সিং জারে 2 চামচ সাদা সর্ষে, 3 চামচ পোস্ত আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটু বড় সাইজের লাউ পাতা নিয়ে বেশ ভালোভাবে লাউ পাতাটা ধুয়ে পরিষ্কার করে রাখবো। আগের থেকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখা 5 পিস katla mach নিয়ে মিক্সিতে আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দেব, আর দেব স্বাদ মতো লবণ আর 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। চাইলে তোমরা এই সময় সামান্য লেবুর রসও দিতে পারো। আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ পাতা জল ঝরিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে লাউ পাতার একদম মিডিলে এক পিস করে মাছ, উপর থেকে 1 চামচ মশলার গ্রেভি, একটা কাঁচা লঙ্কা আর সামান্য তেল দিয়ে লাউ পাতাটা সুতোর সাহায্যে খুব ভালোভাবে মুড়ে দেব। এই একই প্রসেস রিপিট করে আমি বাকি মাছের টুকরোগুলোও সুতো দিয়ে ভালোভাবে আটকে নেব। এই প্রসেসটা একটু ধৈর্য নিয়ে করতে হবে যাতে ranna করার সময় সুতোগুলো খুলে না যায়। এরপর ফ্রাইং প্যানে 2 চামচ সর্ষের তেল গরম করে লাউ পাতায় মুড়ে রাখা মাছ ফ্রাইং প্যানে একে একে দিয়ে দেব। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে ঢাকা খুলে খুব সাবধানে মাছগুলো উল্টে দেব। উল্টে দিয়ে আবার 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে ranna করে নেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, আদারওয়াইজ লাউ পাতা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। টোটাল 12 থেকে 15 মিনিট মতো আমাদের লো ফ্লেমে ঢাকা দিয়ে মাছটা ranna করতে হবে। এর মধ্যে আমি 4বার মাছটা উল্টে দিয়েছি। উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে যাতে সুতো না খুলে যায় বা লাউ পাতাটা ফেটে না যায়। দেখো লাউ পাতার কালার টোটালি চেঞ্জড হয়ে গেছে। এই সময় তুলে গরম ভাতের সাথে সার্ভ করো। মাছটা তো খেতে টেস্টি হয়ই, সাথে লাউ পাতারও টেস্ট খুব ভালো লাগে। অবশ্যই একদিন ট্রাই করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমাদের পেজটা ফলো করে দিও। Thank you for watching.